এই চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে আবার স্বাগত। আমার নাম দেবনাথ, আমি তো খুবই ভালো আছি, নিশ্চয়ই তোমরা অনেক ভালো থাকবে। চলো আজকে ভিডিওটা শুরু করা যাক, ঠিক আছে? তো তোমরা বন্ধুরা ভিডিওর ক্যাপশন আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছে নিশ্চয়ই আজকে আমাদের এখানে চারটে ঘর, ঠিক আছে? তো চারটে ঘরের মধ্যে একজনদের আছে গৃহ প্রবেশ। তো চারটে ঘরের কেমন কী কাজ হয়েছে, কেমন কী ঘর, তোমাদেরকে সব ডিটেলসে বলবো, তোমরা খালি পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো আজকে বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো আমি তোমাদেরকে আগে পুরোনো ঘরগুলো দেখাবো, তারপর নতুন ঘর দেখাবো, ঠিক আছে? তো এই দেখো, এইটা হচ্ছে মানে বড়দাদুদের ঘর, ঠিক আছে? মানে নিচে এদের কাজ হচ্ছে, এই নতুন ঘরের নিচে ছাদ, নতুন ঘরের নিচে কাজ হচ্ছে। এইটা হচ্ছে পুরোনো ঘর। পুরোনো ঘরের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, সব ভেঙে ভুঙে বলতে গেলে পড়েই গেছে, মানে খুবই খারাপ অবস্থা। মানে প্রায় 100 বছরের বেশি এই ঘরগুলো হয়ে গেছে, ঠিক আছে? তো কি বলবো, তো আমরা নিচে যাই, নিচে গিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি এই ঘরটার ছাদ দেখতেই পাচ্ছ তোমরা। তো নিচে যাই, নিচে গিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি এই ঘরগুলোর কেমন কি কাজ হচ্ছে। চলো, হলো এদের এন্ট্রি গেট, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি এবার এন্ট্রি গেটের। এদের এখানে লিন্টন হচ্ছে, একটা ঘরের এখনো লিন্টন হচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, এখানে মডেল দেখা দিয়ে দাও, ব্লগ। তো এইটা হচ্ছে মানে ডাইনিং রুম, ঠিক আছে? তো এইটা হচ্ছে একটা ঘর, এখানে আসলে লিন্টনের এখনো কাজ হয়নি, খালি জানলা পর্যন্ত গাঁথা হয়ে গেছে এদের, ঠিক আছে? এখানে এই ছাদে হালকা হালকা চিপিং হচ্ছে। তো লিন্টন এই ঘরটার এক সাইডে হয়েছে, এখানে এখনো মশলা ফসলা মাখানো হচ্ছে। তো এইটা একটা বাথরুম হবে, ঠিক আছে? বাথরুমের ওপরে লিন্টন হয়ে গেছে। তোমরা একটু আওয়াজটা বুঝে নেবে, কারণ এখানে দেখতে পাচ্ছ রড কাটা হচ্ছে লিন্টন হওয়ার জন্য, ঠিক আছে? তো এই ঘরটার এই দেখো এইদিকে আবার জানলা, এটা হচ্ছে এদের সঙ্গে মানে দেয়াল আলমারি যেটা করেছে, এটা দেয়ালকে গেঁথে করা হয়েছে, ঠিক আছে? এই ঘরটা এখনো লিন্টন আর কিছুই হয় না। এইরকম এখানে আমাদের গোয়াল ঘর, গরুরা সব থাকে। তো এইখানে হয়েছে এই যে সিঁড়ি, আর একটা এখানে গেট আছে। এইটা একটা ঘরের সঙ্গে অ্যাটাচ বাথরুম, তোমাদেরকে দেখাই। তো এই ঘরে লিন্টনের কাজ হচ্ছে, ঠিক আছে? তো এইটা একটা অ্যাটাচ বাথরুম, এই ঘরের সঙ্গে জানলা, এখানে আবার আলমারি টাইপের করা আছে। এই রাত জেঠু কাজ করছে। অন্য ঘর দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা খালি ভিডিওটা দেখতে থাকো। চলো যাই আবার অন্য ঘরে। তো এইটা হচ্ছে শেষ দাদুদের ঘর, সবার ঘরই প্রায় অনেক বছর পুরনো, বুঝতেই তো পারছো তোমরা, ঠিক আছে? তো তবে এইটা হচ্ছে নতুন ঘর, এর ভেতরে ঢুকি তোমাদেরকে দেখাচ্ছি। এইটা হলো শেষ দাদাদের এন্ট্রি গেট। চলো ভেতরে ঢুকি তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো এদেরও এখন কাজ হচ্ছে, ঠিক আছে। এখনো কাঠ ছাদের কাঠগুলো খোলা হয়নি। দেখতে পাচ্ছ কত কাঠ চারিদিকে পেরেকে ভর্তি, কীভাবে ঢুকি ভেবে পাচ্ছি না। ঢুকতে তো না হবে, তোমাদের দেখাতে হবে। চলো ঢুকে ঘরে তো ঢুকে গিয়ে দেখাচ্ছি। তো এখান থেকে নিচু হয়ে হয়ে যা হোক করে চলে এসেছি। তো এইটা হলো এদের একটা ঘর। এই ঘরের ভেতরে একটা গাছ ছিল, গাছটা কাটে না এখনো, ঠিক আছে। ছাদে এখন অনেকই কাজ বাকি আছে। এই ঘরটা ঢুকতে পারছি না এখন, অনেক পেরেকারে পড়ে আছে, পায়ে ফায়ে ফুটে গেলে এক্ষুনি আবার এক কাণ্ড হয়ে যাবে। এই দেখো এইটা হচ্ছে একটা ঘর, আর তার সঙ্গে এখানে আছে অ্যাটাচ বাথরুম, ঠিক আছে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি অ্যাটাচ বাথরুম। তো এদের এবার ছাদে উঠে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। সবগুলো ঘরে দেখানো হয়ে গেল। চলো চলো ছাদে গিয়ে তোমাদেরকে দেখাই। তো এইখানটা সিঁড়ির তলায় রান্নাঘরটা হবে, ঠিক আছে। চলো ওপরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি সিঁড়ি দিয়ে। এখানে ঘরের অনেকই কাজ বাসন বাকি আছে, গোছানো ঘরে অনেকই কাজ বাকি আছে, ঠিক আছে। তো এই দেখো এদের ছাদ, ঠিক আছে। এদের সবাইদেরই তিনজনদেরই বিম দিয়ে ওই ঘর হয়েছে, দেখতে পাচ্ছ ছাদ। ওইটা হচ্ছে তাদের পুরোনো ঘর, ঘরটার অবস্থা তো বুঝতেই পারছো। তো এইটা হলো এদের আর একটা গেট, ঠিক আছে। এবার আমাদের ঘরে তোমাদেরকে লাস্টে দেখাবো, কারণ আমাদের ঘরে তো রান্নাগুলো হচ্ছে, তো সেই জন্যে আগে যেই ঘরে গৃহপ্রবেশ হচ্ছে সেই ঘরটা তোমাদেরকে দেখাই, তারপরে তোমাদেরকে আমাদের ঘরটা লাস্টে দেখাবো। এটা হচ্ছে গেট, তোমাদেরকে দেখাই। এইটা হলো আমাদের ঘাট, ঠিক আছে। ঘাটটা যাওয়া আসার কম হয়ে যাওয়ার কারণে অর্ধেক ভেঙে দেওয়া হয়েছে। আর পুকুরে দেখছো তো পানায় পুরো ভর্তি, জল পরিষ্কার আছে তবু খালি পানা ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। আর তালে তাল ভর্তি, কেউ আর তাল তো খাচ্ছেই না। আমাদের এখানে তালের অভাবটা নেই, ঠিক আছে। তাল প্রায় সবসময়তেই পাওয়া যায়, তাল গাছ আমাদের অনেক আছে। তো চলো আবার তাদের গৃহপ্রবেশ হচ্ছে মানে ছর্দিয়াদের, সেই ঘরটা তোমাদেরকে দেখাচ্ছি পুরো ঘরটা, তোমরা খালি ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে।
তো বন্ধুরা এই দেখো আমি সব পেরেকগুলোকে ঝটপট করে লাগিয়ে নিচ্ছিলাম, তোমাদের এই অসুবিধা হবে বলে আমি এই ভিডিওটাকে তো স্পিড করে দিয়েছিলাম। তারপরে ঘরের চারপাশে যে আম পাতার জোড়া লাগাতে হয়, আম পাতার জোড়া লাগিয়ে দিচ্ছিলাম, কারণ কদম ফুলটা পাইনি, নাহলে কদম ফুলটা লাগাতাম, আম পাতার জোড়া লাগিয়ে দিচ্ছিলাম, ঠিক আছে। দেখো আম পাতা লাগিয়ে দিচ্ছি, ঝটপট করে লাগিয়ে দিচ্ছিলাম, ঠিক আছে।
হাই, তো এই আমার সব ভিডিও করে দিচ্ছে, ঠিক আছে। আস্তে আস্তে এগুলো ধরে ধরে এগুলো ভয়েস ভিডিওগুলো সব করে দিচ্ছে। হাই দিতে ভালোভাবে। আর যাদের গৃহপ্রবেশ তাদেরকে তোমার দেখাই। দেখো এটা হচ্ছে তাদের ঘর, মানে ছর্দিয়াদের। চলো তাদের ঘরটা ঢুকি, তোমার দেখাচ্ছি। এই দেখো, ঠিক আছে। মানে এই দেখো সব রং ফং সব হয়ে গেছে, ঠিক আছে। গ্রাইন্ড ফায়ার সব লাগানো হয়ে গেছে। তারপর তারপরে এইটা হচ্ছে তোমার বাথরুম, এখনো হয়নি, হবে। তো এখানটা কিচেন হবে। তো এখানে সব পুজো তোড়জোড় হচ্ছে, ঠিক আছে। তো এই দেখো এইখানে এসে তো শুয়ে পড়েছে, ঠিক আছে, এখানে এসে শুয়ে পড়েছে। তো এখানে পাখা পাখা কাকা লাগানো হয়ে গেছে, মানে গ্রিল লাগিয়ে জালও লাগানো হয়ে গেছে। কালকে সব আলমারি আমরা বয়ে নিয়ে চলে এসেছি। তো ওই দেখো এরা সাজানো হয়ে গেছে প্রায়, এখানে সাজানো হয়ে গেছে। আর এখানে তোমার হরিনামের দল চলে এসেছে, হরিনাম হচ্ছে, ঠিক আছে। প্রত্যেকটা ঘরে দুটো করে এ আছে, এখানে টেবিলের আছে, এখানে টিভি আছে, এটা ডাইনিং প্লেস, ঠিক আছে। সব দেখিয়ে দিচ্ছি, রং হয়ে গেছে। চলো চলো এবার ছাদে যাওয়া যাক, ঠিক আছে, ছাদে যাওয়া যাক। এই দেখো এটা হচ্ছে ছাদে ঢোকার রাস্তা, চোখ এটা খোল। তো এই আমার বোন এই আমাকে টনে বলে ডাকে, আমি ওকে গোলে বলে ডাকি, ঠিক আছে। এই দেখো এটা ছাদ, এটা ছাদ, ঠিক আছে, এটা ছাদ দেখতেই পাচ্ছ তো সব প্রায় ফিনিশ, সব মানে ভালোই হয়ে গেছে। তো
ওটাও দেখিয়ে না।
আমাদেরও ঘর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো এরপরে আমাদের ঘর দেখাবো। আর জানো বন্ধুরা, আজকে সকাল থেকে তো বৃষ্টি হয়ে যাচ্ছে, বল সকাল থেকে বৃষ্টি থামার নাম নিচ্ছে না।
হ্যাঁ,
বৃষ্টিটা খুব বাজে না, বৃষ্টিটা হয়েই যাচ্ছে, ঠিক আছে, বৃষ্টিটা থামার নাম নিচ্ছে না, ঠিক আছে।
ভালো, বৃষ্টি ভালো।
বৃষ্টি ভালো, বৃষ্টি ভালো,
কেন অনেক অনেক গরমটা কমছে।
গরমটা কমছে ঠিকই, ঠিকই গরমটা তো কমছে ঠিকই একদম। তো বৃষ্টিটা হচ্ছে, ঠিক আছে। এখানে ছাদে খাওয়ানোরই প্ল্যান ছিল, কিন্তু ছাদে খাওয়ানো হবে না, তার কারণটা হচ্ছে আমাদের ঘর ফাঁকাই আছে, তো আমাদের ঘরে খাওয়ানো হবে, সেখানে রান্না হচ্ছে। তো আজকে আবার জানো আমার তো আজকে আবার আমার পরীক্ষা আছে দুটো থেকে, আমি তো কোনো মজাই করতে পারবো না। কাল থেকে তো পড়তেই বসিনি আনন্দেতে, মানে একজনদের গৃহ প্রবেশ হচ্ছে চারজনদের মধ্যে, সবাই তো মানে নিজেদের মধ্যে সব আমরা, তো একজনদের গৃহ প্রবেশ হচ্ছে বলে আমি কালকে পড়তে বসছি একটু গো, হ্যাঁ আমি জাস্ট তোর সঙ্গে কাজ করছিলাম, এমনি পড়তে বসিনি বল একটু গো, পড়তে বসিনি, ঠিক আছে। তো মানে আজকে ভৌত বিজ্ঞান পরীক্ষা, ভৌত বিজ্ঞান আমি কী করবো কী জানি, পরীক্ষা দেওয়া, পরীক্ষা তো দুটো জায়গায় পরীক্ষা, তো তার তখন যাবো। তো খারাপ লাগছে কারণ সবাই কুটুমারি আসবে, মানে তোমার পিসি দিদি আর বোনেরা আসবে, তার মধ্যে আমার পরীক্ষা আছে, পরীক্ষাটা দিতে যেতে হবে, কিছু করার নেই, পরীক্ষা দিতে যেতেই হবে। তো পরীক্ষা এসে দেখাবো, চান ফান করবো, সব দেখাবো। এবার আমাদের ঘরটা তোমাদেরকে দেখাই, ঠিক আছে। এই ঘরটা দেখিয়ে দিলাম, আর কি দেখাবো, এবার আমাদের ঘরটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো যাই। এটা হচ্ছে আর একটা গেট, আর এদিকে আমাদের বাথরুম আছে, ঠিক আছে। এইখানে সব পুজো আরে হচ্ছে। এটা হচ্ছে আমাদের ঘর, ঘরের খুবই সবার খুবই খারাপ অবস্থা, জন্য ঘরটা করতে হবে। হ্যাঁ একেবারে এখানে হ্যালো দিচ্ছে মুখ বাড়ি বাড়িয়ে। তো ওই দেখো এটা হচ্ছে আমাদের ঘর, ঠিক আছে। আমাদের সেখানে সে এ করছে, তো এখানে আমাদের সামনে এত বড় ডাঙা আছে, তো দেখতে পাচ্ছ এখানে ঘরটা আমাদের এইটা ঘর। চলো ঘর ভেতর যাই, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এটা আমার মা, তো এই দেখো, এটা হচ্ছে সিঁড়ি, এখানটা সিঁড়ির নিচে, এখানটাতে হচ্ছে তোমার এখানটা বাথরুম হবে, ঠিক আছে। এখানটা মানে এতটা পর্যন্ত পজিশন দিয়ে এইখানটার মধ্যে একটা ছোটোখাটো কিচেন, এখানটা ভালোই বড় বাথরুমটা, সাইকেল ফাইকেল আমরা এখানে রাখি, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের ডাইনিং রুম, মানে যেখানে সবাই লোকজন বসবে। এখন ধান আছে, এখন কিছুই তো হয় না টাকা পয়সা কমের জন্যে, ঠিক আছে। টাকা পয়সা কমের জন্য এখন কিছুই হচ্ছে না। তো এখন আবার আপাতত এতটুকু হয়েছে, এখনও অনেক কিছু কাজ বাকি আছে ঘরে, কেন গ্রিল লাগানো বাকি আছে, কত কিছু করা বাকি আছে। সেইটা হচ্ছে আমার দিদি, ঠিক আছে। তো তারপরে এখন আমাদের ওয়েলিং ফোয়েলিং হয়ে গেছে সবে, এখন অনেকই কাজ বাকি আছে। তো সবই তোমাদেরকে দেখাবো, কিন্তু আমাদের তেমন কিছুই হয় না, সিঁড়ি ঘর পর্যন্ত হয় না দেখো। আর টাকা নেই, ঠিক আছে, টাকা শেষ হয়ে গেছে বলতে গেলে, টাকা নেই। আর যদি কিছু টাকা থাকতো এইখানটাতে কিচেন হয়ে যেত, মানে এইখানটা আমাদেরই জায়গা, ঠিক আছে। এইখানটা কোনো একটা মতন একটা বড় সড়ো একটা কিচেন হয়ে যেত, ভালোই লাগতো। সেই কিচেনটা হলো না, যাই হোক পরে ঠিক তো হবে, টাকা তাহলে কি না হয় বলো, পরে তো অবশ্যই হবেই। তো তারপরে তোমাদেরকে দেখাই যে এই তো ওটা আমার বাবা, ঠিক আছে। তো এইটা হলো আমার ঘর। আমার ঘরে এখন অনেক মালপত্র রাখা আছে, মানে ছাদ ঢালাই হয়েছে, খুলেছে, কিন্তু এখন তারা নিয়ে যায়নি মিস্ত্রিরা, আমার ঘরেই রেখে গেছে, ঠিক আছে। আমার ঘরে রেখে গেছে এখন। আমার ঘরে এখন পুরো এখন মানে জঞ্জাল হয়ে আছে বলতে গেলে এক কথা, খালি মাটিটা এখনও আমাদের সমান আছে। আর আমাদের তো বিম দিয়ে ঘর না, আমাদের 10 ইঞ্চি টোটাল গাঁথুনি দিয়ে ঘর হয়েছে এটা, ঠিক আছে। সব তিনজনদের বিম দিয়ে হয়েছে, খালি আমাদের বিম দিয়ে হয়নি। এবার আরেকটা ঘর তোমাদেরকে দেখাই। এই ঘরটা হচ্ছে ছোট ঘর, এই ঘরটা 8 বাই 11 আছে, ঠিক আছে। আমার ঘরগুলো 12 বাই 12.5 করে আছে, আমার দিদির এটা হচ্ছে 8 বাই 11। আর এখানে আমরা একটু আধটু জিম ফিম করি, ঠিক আছে, বুঝতে পারছো। আর এখানে দাওয়াতে মাছ পুষে রেখেছি, মাছকে খেতেও দিই, ঠিক আছে। তো এই ঘরটায় রান্না আরে হচ্ছে, এই ঘরটা হচ্ছে আমার দিদির ঘর, ঠিক আছে। লাইট জ্বালিয়ে রান্না আরে হচ্ছে, এই ঘরটা দিদির ঘর। এই আবার চলে এসছে, ঠিক আছে, রান্না আরে হচ্ছে, তোমাদেরকে দেখাই। এখানে একটা পুকুর আছে। তো হ্যাঁ হ্যাঁ দেখিয়েছি তো জিমের ঘরটা। তো রান্না আরে হচ্ছে, মুড়ি খাওয়ার তরকারি হচ্ছে, ঠিক আছে এখনো। তো তোমরাই বলো, আজকে এত লোক ঘরে এসছে, তাও আবার আমাকে পরীক্ষা দিতে যেতে হবে, মানে কেমন একটা লাগছে না পরীক্ষা, আজকে পরীক্ষা দিতে যেতেই হবে, কি আর করবো, যেতেই হবে, কিছু পড়ে পরীক্ষা এরকম সময় পড়ে গেছে। তো তোমরা কিন্তু, আমি কিন্তু শেষ রাত পর্যন্ত ব্লগটা করবো, তোমরা কিন্তু দেখবে কিন্তু বলে দিলাম, ঠিক আছে। আর আমার বোন কেমন জিম করছে দেখো, পারে নে তেমন জিম করে আসবে।
তো আমি আবার এখন চান ফান করে তোমাদেরকে আবার দেখাবো, যখন স্কুল যাবো ড্রেসটা পরে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? কারণ স্কুল যেতে হবে, স্কুল থেকে এসে ভালো ড্রেস পরবো, স্কুলে আগে চান ফান করে যাবো, এসে ভালো ড্রেস পরবো ঘরের লোকের জন্য। স্কুলটা যাবো, তারপরে এসে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে?
পুজো হয়ে গেলে সেই মাথায় কত কিছু নিয়ে এরা সব আবার উপোস করেছিল, তাও আবার এই ঘরের চারপাশে ঘুরছে। আর ওই উপরে আমার দিদিও ভিডিও করছিলো, এই দেখো চারপাশে তিন পাক ঘুরে ফেললো, ঠিক আছে?
বলো কেমন লাগতো ঘরে? সবাই চলে এসছে, কুটুমারা সব চলে এসছে, বেশি আর আমাকে স্কুল যেতে হচ্ছে বলো। তো স্কুল থেকে এসে তোমাদেরকে আবার দেখাবো, ঠিক আছে? ততক্ষণে সবাই কী খাওয়া দাওয়া তাদের হয়ে যাবে, খালি আমারই বাকি থাকবে হয়তো। তো এসে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তারপরে তোমরা দেখবে আরও কিছু পুজো হবে, রাত্রে পর্যন্ত তোমাকে দেখাবো সব কিছু আর দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা আমি স্কুল থেকে চলে এসেছি, দেখো একটু জামা প্যান্ট পরেছি, একটু কতক্ষণ আর পরবো বলো। তো যাই হোক, এবার সেখানে তোমাদের দেখাচ্ছি সবাই চলে এসেছে, সবার খাওয়া গেছে, আমরা হচ্ছি লাস্ট পুক্তি, ঠিক আছে? তো তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো সবাই কত লোকজন চলে এসেছে, খালি আমি, আমার ভাই সৌগত আর কয়েকজন বাকি আছে, ঠিক আছে? এইটা আমার একটা বন্ধু। আর এখানে সব খাওয়া দাওয়া হচ্ছে, আমরা এবার বসে পড়বো খেতে, পারবো না তো লাস্ট পুক্তি বলো, এখানে খেতে বসে পড়বো। কিন্তু বন্ধুরা এরপর মানে আমি যে বলেছিলাম রাত পর্যন্ত ভিডিও করবো, রাত পর্যন্ত ভিডিও করতে পারবো না, কারণ কিছু অসুবিধা আছে তার জন্যে।
তো বন্ধুরা আর কি দেখাবো বলো, সবই তো দেখিয়ে দিয়েছি। ভিডিওটা আমি প্রথম থেকে শেষ পর্যন্ত সকাল থেকে করলাম শেষ পর্যন্ত। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আর একটা পারলে লাইক দিয়ে যাবে এইটুকু খালি, কারণ আমি প্রথমবার ভিডিও করছি বড় ভিডিও, যদি তোমরা লাইক দেবো কমেন্ট করো, আমার আরও বড় ভিডিও করতে ইচ্ছে হবে, আমি বড় ভিডিও করবো। তো আমার চ্যানেলটাকে আরও লাইক দাও আর কমেন্ট করে দাও ভিডিওটা কেমন হয়েছে। তো আজকের জন্য এতটুকু, রাধে রাধে সবাইকে, বাই, টাটা। আবার দেখা হচ্ছে একটা নতুন পরের ভিডিওতে, টাটা।